আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আগের দিনের এর জামাটার ডিজাইন দেখিয়েছিলাম, আজকে আমি ওই ফ্রকেরই পায়জামা করেছি। এই যে সামনে দেখতে পাচ্ছেন কেমন ডিজাইন করেছি, এটা একটু আজকে শেয়ার করার জন্য চলে আসলাম। তো একটু সেলাই দেখিয়ে দেব, যেখানে সেলাই করতেছিলাম ওটা একটু দেখিয়ে দিচ্ছি, তারপরে পুরো পা দেখিয়ে দেবো কেমন করেছি পায়জামার নিচে কাজটা করেছি। তো বন্ধুরা, যদি আমার এই ডিজাইনটা আমি ভালো লাগে তাহলে ভিডিওটা দেখে একটা লাইক দেবে আর আমাকে জানাবে কেমন হয়েছে। যেহেতু এই ডিজাইনটা আমি আগের দিন করেছিলাম আর একটা ড্রেসে, এটা পরে আবার ওই ড্রেসটা দেখে একজন পছন্দ করছে, তাই এটা তার জন্যে করা অর্ডার, ড্রেসটার অর্ডার দিয়েছিল তাই আর কি।
তো একই সেলাই যেহেতু আর দেখাবো না, আমি এটুক সম্পূর্ণ করার পরে আমি ফিরে আসছি। হ্যাঁ বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন সামনে যে আমি কাজটা কমপ্লিট করে নিয়েছি। এখন পায়জামাটা তৈরি করলে হয়ে যায়। তো আশা করি সবার ভালো লাগবে, কতটা সুন্দর হয়েছে আসলে কাজটা। তো আমি দুই পায়জামার নিচে কিন্তু আমি এই কাজটা দিয়েছি। তো এক পাশটা আমি দেখিয়ে দিচ্ছি যে সুতোটা একটু কালার ম্যাচিংটা কতটা সুন্দর হয়েছে। একটা সেট সুতা, এটাও সেট, এটা মেরুন কালার, কারণ জামাটা যেহেতু মেরুন কালার ছিল। তো সবাইকে আমি আজকের মতো আল্লাহ হাফেজ দেবো। সবাই যেখানে থাকুন না কেন ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে আল্লাহ হাফেজ।